ताली साहब सब साथ में बजाओ, जैसी खुरताल बजे वैसी ताली बजाओ।
নমস্কার বন্ধুরা, সকলের দেখার জন্য আবার নিয়ে চলে এলাম।
বাজাও তালি।
আমরা যে প্রোগ্রামটা দেখেছিলাম তার পরবর্তী অংশ নিয়ে। ওইটা যে হাতের মাধ্যমে বাজিয়ে দেখাচ্ছিল, আমরা যে তালি দিচ্ছিলাম সেটাই ও করে দেখাচ্ছিল। এটা অনেকক্ষণ ধরে করেছিল, আমি কিছুটা অংশ শেয়ার করলাম। আর সব থেকে বেশি ভালো লেগেছে এই হাঁড়ি নিয়ে মাথায় যে হাঁড়ি নিয়ে নাচছে সেটা এ অনেকভাবে নেচে দেখিয়েছিল। প্রথমে গ্লাসে উঠে, তারপরে থালায় উঠে অনেকভাবে নেচেছিল। আমি সেগুলো একটা একটা করে শেয়ার করছি। এই যে এটা সেই মেয়েটাই যে ছুঁচ নিয়ে খেলা দেখিয়েছিল, মানে চোখে ছুঁচ নিয়ে তুলেছিল। আমি যে আগের ভিডিওতে শেয়ার করলাম, দু তিনটে আগের ভিডিওতে, ভীষণ ট্যালেন্টেড এই মেয়েটা, এত ভালো নাচে আর এত ট্যালেন্টেড। আর নাম জানি না, ওরাও বলছিল মেয়েটি করে দেখাবে, এটা করে দেখাবে, ওটা করে দেখাবে, একবারও মেয়েটির নাম বললো না, নামটাও তাই জানা হয়নি। খুব ট্যালেন্টেড মেয়েটা। আর পুরো প্রোগ্রামটা খুব এনজয় করেছি আমি, আমি ভীষণ এনজয় করেছি পুরো প্রোগ্রামটাকে। এই যে এটা এবার গ্লাসের মতো বেশ লম্বা একটা, দু পায়ে দুটোতে দাঁড়াবে, দাঁড়িয়ে নাচলো, বেশ ট্যালেন্টেড। আর সকলের সাথে শেয়ার করছি, সকলের দেখলে ভালো লাগবে, ওই জন্য সকলের সাথে শেয়ার করছি। বেশ লম্বা লম্বা দুটো না কটা গ্লাস আছে জানি না, দূর থেকে বোঝা যাচ্ছিল না। পুরো এখানটা আমার পুরো ময়ূরের মতো লেগেছিল ওকে, যেন ময়ূর পেখম মেলে দাঁড়িয়ে আছে। ভীষণ ভালো লেগেছে, ওই জন্যই সকলের সাথে শেয়ার করছি। পুরো যেখানে যেখানে ঘুরেছি বা যেখানে যেখানে যা কিছু দেখেছি সব কিছুই শেয়ার করব, আমি তো আগের ভিডিওতেই বলেছি। তো সকলের নিশ্চয়ই ভালো লাগবে, সকলের জন্যই শেয়ার করব সব কিছু। আর আমার নিজেরও ভালো লাগছে শেয়ার করে সব কিছু। এই যে এইটা আবার থালার উপর দাঁড়িয়েছে, থালার উপর দাঁড়িয়ে ও নেচেছিল এটা। আমি সমস্তটাই অল্প অল্প করে শেয়ার করছি, মেন যে জিনিসগুলো সেগুলোই শেয়ার করছি সকলের সাথে।
मुझ थालियों में आसे मोर आसे मुझे मवड़ी थायो दी है।
Mati Samariyo Asili Amoruna Ave Mati Ave Chitalario Tat Are Oriyo Guni Asili Amoruna Asamadiyo Mamadi Sayo Vire Mire Manu Dora Mano Yame Sitari Ole.